আগুন ধরছে, আল্লাহ রে অবস্থা। এই চাচা আগুন ধরছে নাকি? আল্লাহ রে গন্ধ বাইরে পড়ছে। হ্যাঁ কই আগুন ধরছে? এদিকে সাইড করেন, সাইড করেন, সাইড করেন।
পানি ভরো মারো।
আপনারা এটা খুলেন, খুলে দেখেন।
হ্যাঁ আল্লাহ যেমনি ধোয়া বাইর হইছে। এই যে এখানে খুলেন তো, এই যে এটা, এটা খুলেন, এটা খুলেন।
ব্যাটারি গেছে, ব্যাটারি।
যে এই যে এই যে এই যে এইখানে আগুন, তার তার পড়ছে। এই যে এই যে
ব্যাটারি ব্যাটারি বললাম না,
ব্যাটারি এইখানে
ও ব্যাটারি ফিরে গেছে, লাইন ফিরে গেছে,
লাইন পুড়ে গেছে না? এই যে তার পুড়ে গেছে তার। হ্যাঁ আল্লাহ বাঁচাইছে গো।
লাইন খুই
যাত্রী যাত্রীরা কই আপনারা ছিলেন? আল্লাহ বাঁচাইছে। কি স্টার্ট হয় দেখেন তো। হ্যাঁ
বুঝতে পারবো না।
কিসের তার ছিঁড়ছে? তাহলে যাবেন কই? গাড়ি গাড়ি কোন জায়গার?
গাড়ি এই যে গাড়ি
হ্যাঁ আগুন ধরে গেছে।
ব্যাটারির মধ্যে আগুন ধরছে, ব্যাটারির মধ্যে।
না, সমস্যা হবে না। স্যার
এখন তার নিবেন নিবেন কেমনে?
নেই না একটা গাড়ি মারি বান্ধা
আচ্ছা দাঁড়ান তাহলে গাড়ি আমরা একটা দাঁড়া করাই দিই। হ্যাঁ
সিএনজি কোন জায়গায়, কোন জায়গায় যাবো?
ট্রেন ছাড়া কেন
যাবেন কোন জায়গায় নিয়ে?
এই আগার।
আগারগাঁতে যাবেন তো, কাছাকাছি আছে। এই যে খালিটারে ডাক দেন। এই খালি, এই যে সিএনজিটা নষ্ট হয়ে গেছে, মানে আগুন ধরছিল তারের মধ্যে। ওরে আগারগাঁ একটু বাইন্দে নিয়ে যাবো যাবো।
আমি দেখেছি এই চেক নিয়ে গ্যাস নিতে, গ্যাস গ্যাসের টাইম,
ও হ্যাঁ তো আরেক সমস্যা।
আচ্ছা যান,
গ্যাসের টাইম তো শেষ।
যান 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 যান।
লাইনটা ক্লিয়ার কথা।
গ্যাসের টাইম।
হ্যাঁ লাইনটা দেন ক্লিয়ার করতে পারলে তো আপনি চালাই যেতে পারবেন।
সিএনজি ড্রাইভার তো ভালো বুদ্ধি নাই, ওই তার মধ্যে টান দিলাম
আপনিও কি সিএনজি চালান? ওর একটু হেল্প করেন আগে, দেন তারটা দিয়ে ঠিক করতে পারে কিনা, তাহলে চালায় যেতে পারবো।
দেখছি তো সিএনজি ড্রাইভার উপকার করতে নাই,
হ্যাঁ কেন চাচা
একজন হচ্ছে আর একজন মারে,
দুঃখে করলেন এই কথা?
কষ্ট করলাম।
প্রাইভেট গাড়ি।
এরা কি করে
একজন হচ্ছে একজন উপকার করলে আর একজন ক্ষতি করে। আজকে আমি আপনার উপকার করবো, কালকে আপনি আমারে আরে করে খারাপ হয়।
কেন? এটা ভুল কথা।
হ্যাঁ,
আরে না, এটা রাগে কইতাছেন, হয়তো বা আপনি কোনো জায়গায় দুঃখ পাইছেন।
কালা কালা।
রাসুল মানুষের দুই পায়া কোনো উপকার করতে নাই।
না না, এটা ভুল কথা। উপকার করবেন এটা আল্লাহ দেখবো, ওই না করলো।
আল্লাহ দেখলি আপনি তো দেখবেন না, আপনি তো দেখবেন না। আমি আপনার উপকার করে যাবো, এখন আপনার কান্দে করে লয়ে যাবো, লয়ে যাওয়ার পরে আপনার নামা দেবো, পরে আপনি চেষ্টা করবেন দেখে আমি আপনার তুলনা
এই জন্য কি উপকার করা বাদ দিবেন?
না উপকার করব। মানব জাতি যতগুলো হয়েছি মায়ের কোলের সন্তান হয়েছে, উপকার তো করবে হবে। উনি সার্ভি
এই যে আপনার কি আমরা ডাকিয়ে নিয়ে আইছি?
না না,
আপনি কিন্তু নিজের ইচ্ছা থেকে আইছেন।
হ্যাঁ আমি নিজে ইচ্ছে
তাহলে তাহলে কি এটা আইলেন কি লেগে আরে উপকার করার জন্য?
উপকার করবো, আজকে ওনার উপকার করবো।
হ্যাঁ, এটা আসলে বইলা নিয়ে আসতে হয় না, এটা আল্লাহ তরফ থেকে। এই যে আপনার এমনি এমনি পাঠাইছে আল্লাহ। তো এটা আসলে হয়তো বা কোনো কষ্ট আছে আপনার, এই কষ্টের ওসিলায় এটা বললেন, কারণ আপনার মন থেকে ভালো মানুষ।
এই যে এই তার ইলেকট্রিক টাচ দেন, স্টার্ট হয়ে যাবো। পুড়ে নেই তার আগুন ধরে পুড়লে তারপর
চাচা আপনি একটু ওনার একটু হেল্প করে দেন,
বলছি তো
না সমস্যা নাই,
আপনি একটু দাঁড়ান, আপনি একটু দাঁড়ান, পারবে না উনি, বুঝে না।
করে দিছি। ওই তার ওইটাকে হেলা দেন, নতুন তার আনেন, অন্য তার আনেন।
নতুন তার আছে?
এটা খোলেন, এই এই চেক পোস্ট এটা খোলেন, খুলে এটা হেলা দিয়া
হয় পুরান তারটা ফালাই দেন, করেন, নাহলে আগুন ধরবো আবার।
সুইচটা বন্ধ করেন, ওইটা তো লাগবেই।
তাহলে এই যে আগুন ধরবো, স্পার্ক করতেছে যে।
না এটা লাগবে, এটা ব্যাটারি চার্জ আছে না।
এই উস্তাদ, এই যে আগারগাঁও যাবেন?
আগারগাঁও যাবো, কিন্তু উনি যদি বাইরে দেয় তাইলে আমি বানতে আবার পারবো না।
সিএনজিটা একটু এই ভাড়া কত নিবেন?
ভাড়া উনি কত দিবে আমি তো এটা নির্ধারিত বলতে পারবো না, এটা সিএনজি দিয়ে টেনে নিয়েছে।
কত?
আপনি বলেন, আপনি ঠিক করে দেন।
আগারগাঁও।
আপনি তো আবার পেন ফিরে আইছেন, হ্যাঁ? আপনি তো ডিজিটাল রকেট চালক, হ্যাঁ?
হ্যাঁ, আপনার ওই কয়েকদিন আগে মনে করেন পড়ে গিয়ে ব্যথা হয়ে গেছিলাম। ভাই সামনে রিং রোড কোন পাশে ভাই? সামনে রিং রোড কেন যে
সুন্দর করে বাইন আবার ই হয় না যে বাইঙ্গা যায় না যে সিরা যায় না যে।
ওটাই রিং রোড। মুখের থেকে বামে একবার
হয়েছে বান্ধা হয়েছে? আপনি সামনে বন।
তাহলে আপনার এই ইউটার্ন দিয়ে নিবো নাকি?
না এটা তুমি
এই সামনে ইউটার্ন থেকে নিবো।
হ্যাঁ হ্যাঁ, এই সামনে। এই চাচা এদিকে আন। ওই যে এটা ওরা ভাড়া দিয়ে দিন যে, বুঝছো তো? যান, সুন্দরভাবে নিয়ে যান।
আচ্ছা করলেন স্যার, এই ধন্যবাদ। আমি
আচ্ছা, আপনি ভালো থাকবেন।
আচ্ছা
আর আপনারা সিএনজি চালান, তো অনেক গরিব মানুষ রাস্তাঘাটে অনেক সময় বিপদে পড়লে হেল্প চায়, তাদেরকে একটু সহযোগিতা করেন।
আচ্ছা
হ্যাঁ, ওই সময় একবারে কঠোর হয়ে যায় না, না আমারে চুক্তিভিত্তিক ভাড়া চায়া মানুষে কষ্ট দিয়েন না।
না ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
কি কইছি বুঝছেন? এইটুকু আপনার কাছে আমার অনুরোধ, আর কিছু নাই।
আচ্ছা আচ্ছা।
ভাই ভালো থাকো। হ্যাঁ, যাও, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। তো যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন, আসুন আমরা একটু বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।